রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিযউন ওয়া সাবউনা শুবাতান ফাআফযালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিকি ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। এটা হচ্ছে সহিহ হাদিস। এর অর্থটা আগে শুনুন, তারপরে একটু ব্যাখ্যার দিকে আমি যাব। অন্য হাদিস দ্বারা আপনাদেরকে সেটা প্রমাণ করে দেব যে আল্লাহ পাকের রাসূল বলছেন ঈমানের শাখা প্রশাখা সত্তরের বেশি। তো সত্তরের বেশি বলতে এখানে আরবি ভাষা যারা গ্রামার না জানে অত পরিষ্কার বুঝতে পারবে না। এই বিজউনের এতলাক নয় তিন থেকে নয় পর্যন্ত হয়, ফলে সত্তরের বেশি উনআশি পর্যন্ত হ্যাঁ আপনার ইমানের শাখ এই হাদিসে বর্ণনা করা হয়েছে। কত বললাম? উনআশি, সত্তরের বেশি মানে উনআশি পর্যন্ত। তাহলে এই উনআশিটা ইমানের শাখা বর্ণনা করা এই অল্প সময়ে আমার দ্বারা সম্ভব নয়, কিন্তু আমি সব চাইতে যেটা উত্তম নবী বললেন আর সব চাইতে যেটা নিম্ন বললেন সেই দুটোকে আমি আপনাদের শোনাই। আর এরপরে আর একটা ইমানের অঙ্গের কথা বললেন, সেইটা নিয়ে কিছুটা একটু আলোচনা করে। বিশ্বনবী বলছেন ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে উনআশিটা ইমানের শাখা প্রশাখা, এর মধ্যে সব চাইতে উত্তম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাক্য আমাদেরকে হ্যাঁ বলা এবং সাক্ষ্য দেওয়া, এটা আমাদের মেনে নেওয়া, বিশ্বাস করা এবং পড়তে থাকা, এটা হলো সবচাইতে উত্তম বাক্য এই লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, উপাস্য নাই, পূজক নাই, আমাদের সেই আল্লাহর ওপরে আমাদের ঈমান আছে। আর এখানে আদনাহা মানে সব চাইতে ন্যূনতম বলা হলো ইমাতাতুল আদা আনিত তারিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে হটিয়ে দেওয়া, সরিয়ে দেওয়া। রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস হটিয়ে দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ খাতাকে মাফ করে দেবেন। ধরুন রাস্তায় চলছেন, একটা ইট পড়ে আছে, পাথর পড়ে আছে, কাঁটা পড়ে আছে, লোহা পড়ে আছে, আপনি সেটাকে হটিয়ে দিলেন, সাইড করে দিলেন এই উদ্দেশ্যে যে এই রাস্তা দিয়ে অনেকে চলবে, বাইক নিয়ে যাবে, হেঁটে যাবে, গাড়িতে যাবে, তো এতে অসুবিধা হবে, টক্কর লাগবে, পড়ে যাবে, চাকা বাস্ট হবে, টায়ার ফুটবে, আপনি এই নিয়তে সরিয়ে যদি দেন, তাহলে এটা ইমানদারের পরিচয়, মুমিনের পরিচয়। আর এটা খুব সহজ এবং খুব সহজে সকলেই পারবেন। সেই জন্য বিশ্বনবী বললেন যে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া এটা হচ্ছে ইমানের একটা শাখের মধ্যে যারা হঠাবে, যাদের ইমান আছে তারাই। আর যাদের ইমান নাই তারা রাস্তায় হটানোর জায়গায় মানুষের কি করে ক্ষতি হবে সেই সব জিনিসগুলো রেখে দেয়। আর তারপরে শেষ অংশটুকুনে বিশ্বনবী বলছেন, ওয়ালা হায়া ও শুবাতুম মিনাল ঈমান। বিশ্বনবী বলছেন না যে হায়া এবং লজ্জা এটা হচ্ছে ইমানের একটি অঙ্গ। এই হায়া লজ্জা যার অন্তরে আছে, যার দিলে আছে, যার মনে আছে, তার দ্বারাই অনেক রকম খারাপি এবং বুড়াই থেকে সে রক্ষা পাবে। যার হায়া নাই, যার লজ্জা নাই, এর দ্বারা সমস্ত রকমের অপকর্ম করা সম্ভব। এই জন্য বিশ্বনবী এখানেই শেষ প্রান্তে বলে দিলেন, ওলা হায়াও শুবাতুম মিনাল ঈমান। এই জিনিসটা আমাদের সমাজে খুব লক্ষ্য করা যাচ্ছে। আমি আপনাদের জালালপুরের কথা বলতে পারবো না, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের সাগরদিঘি থানা, হলদি গ্রাম। আমি থাকি বীরভূম জেলার নলহাটি থানার লোহাপুরের মাদ্রাসায়। তো আমাদের এলাকার কথা আমি বলছি যে বর্তমান সময়ে মানুষের হায়া লজ্জা এই জিনিসটা এখন ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। সকলেই ভাবছে যে আমার চাইতে আবার কে বেশি জানে আর আমার চাইতে কে বেশি বড় আছে, সে টাকার দিকে হোক, জ্ঞানের দিকে হোক, বিদ্যার দিকে হোক, ছোটার দিকে হোক, চলার দিকে, খাওয়ার দিকে, সর্ববিষয়ে নির্লজ্জের মতো আমাদের সমাজে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা চলাফেরা করে। বলে এর উদাহরণ আমি আপনাদেরকে শোনাচ্ছি। আপনাদের এলাকায় না থাকলে আপনি যখন যাবেন বাইরে দেখতে পাবেন, আমাদের এলাকায় কিছু যুবক ছেলে যাদের বিয়ে হয়নি এখনো, এবার অনেকের বিয়েও হয়েছে কিন্তু যুবক হয়ে আছে। তো ও করছে কি, একটা হাফ প্যান্ট পরছে, পড়ার পরে সে মোটর বাইকে চড়ছে, আর চড়ার পরে সেই ফাটা সাইলেন্সার, মানে যেটাতে শব্দ খুব জোরে হয়, মানে ঘুম ভাঙিয়ে দেবে, হাটের লোকের অসুবিধা হবে, তো এই রকম সাইলেন্সার যুক্ত করে মোটর বাইকে চেপে ও সেই পাট পাট ভাট ভাট করে চলছে, বুঝছেন? পরনে কি আছে বললাম?
হাফ প্যান্ট আছে, হাফ প্যান্ট আপনারা কি বলেন, আন্ডার প্যান্ট না বার ওই কি বলে ওইগুলোকে যে এখন সব নাম দিয়েছে বারমুন্ডা। হ্যাঁ, তো একটা যুবক ছেলে, যখন কোনো ছেলে বারো বছর তার বয়স হয়ে যাবে, সে বালেগ হয়ে গেল, সাবালক হলো, তো তাকে তার নাভি থেকে নিয়ে অন্ততপক্ষে হাঁটু পর্যন্ত এটা তার শরমগা পুরুষদের জন্য। এই জায়গাটা সে কখনো খুলে চলতে পারে না মানুষের সামনে, যদি তার হায়া থাকে, লজ্জা থাকে এবং ইমান থাকে। এই তিনটি জিনিস, হায়া লজ্জা একই হ্যাঁ আপনার শ্রেণীতে পড়ছে, হায়া বা লজ্জা, আর একটা হচ্ছে ইমান। যদি না থাকে তাহলে তার দ্বারা এই রকম ধরনের জামা কাপড় পরা সম্ভব। আচ্ছা ভাই, আপনাদের এলাকায় এরকম হাফ প্যান্ট পরে চলাফেরা যুবক দেখতে পেয়েছেন না পাননি? মনে হয় নাই, আছে। আচ্ছা, তাহলে বুঝতে সুবিধা হবে। এইবারে দেখুন, বিশ্বনবী বলছেন যে পুরুষ যখন সে তার সতর ঢাকবে, তার যখন সে কাপড় পরবে, তখন তার নাভি থেকে নিয়ে এই যে গুঠি আছে পায়ের, তার ওপর পর্যন্ত সে পোশাক পরিধান করবে। পায়জামা হতে পারে, লুঙ্গি হতে পারে, ফুল প্যান্ট হতে পারে, যে কোনো ধরনের পোশাক কিন্তু সে গুঠির ওপরে পড়বে। এইবারে বলুন, আমাদের ছেলেরা, যুবকেরা যে প্যান্ট পরে, যে লুঙ্গি পরে, তার কি গুঠির ওপরে থাকে না নিচে থাকে? যদি ওপরে থাকে খুবই ভালো কথা, যদি না থাকে তাহলে চরম বিপদ আছে। এটা বিশ্বনবী বলেছেন। কি বলেছেন? যদি কোনো মানুষ সে গুঠির নিচে অহংকার করে কাপড় পরে, সেই কাপড় যদি তার ধেঁদড়িয়ে চলে যায়, তাহলে বিশ্বনবী বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দিকে কিয়ামতের কোটে রহমতের দৃষ্টিতে তার দিকে তাকাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি রহমতের দৃষ্টিতে একবার না আমাদের দিকে তাকান, তাহলে আমাদের বাঁচার কোনো রকমের উপায় থাকবে না। এই জন্য বিশ্বনবী বলেছেন, তোমরা বেশি বেশি করে আল্লাহর সন্তুষ্টি কামনা করো, আল্লাহ যেন আমাদের উপরে রাজি হন এবং আল্লাহর তার মানে দয়াদানে, দয়া দৃষ্টিতে যেন আল্লাহ আমাদেরকে কিয়ামতের দিন দেখেন, তবেই আমরা নাজাত পেতে পারি। এবারে বলবেন যে এই হায়া লজ্জা যে আমি বললাম, তো এরকম হায়া লজ্জা ছিল এরকম একটা বিশিষ্ট লোকের নাম আপনি বলুন। আপনাদেরকে অবশ্যই বলবো, সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ডের একটি হাদিস আপনাদের সামনে তুলি যে বিশ্বনবীর যুগে সব চাইতে বেশি শরম এবং হায়া কোন লোকটির ছিল, আপনারা একটু ভালো করে শুনেলেন। এবং শোনার পরে আপনার যদি ছেলে থাকে যুবক, তাহলে আপনি আপনার ছেলেকে অবশ্যই এরপরে হাফ প্যান্ট পরে রাস্তায় বের হতে দেবেন না, এটা আপনি নিষেধ করবেন জবরদস্ত ভাবে, না হলে আপনাকেও কিয়ামতের কোর্টে জবাবদিহি করতে হবে। আচ্ছা বলুন, আমরা এখন সভ্যতা গর্বী মানুষ, নিজেকে ইন্টারনেটের যুগে, কম্পিউটারের যুগে সভ্য বলে আমরা পরিচয় দিচ্ছি। আচ্ছা, যার হায়া লজ্জা থাকবে সে ছেলে কোনোদিন বাবা মায়ের সামনে গিয়ে হাফ প্যান্ট পরে দাঁড়াতে পারে? আল্লাহু আকবার! এ কত বড় নির্লজ্জ যে নিজের বাবা মায়ের সঙ্গে দাঁড়িয়ে হাফ প্যান্ট পরে কথা বলে এবং রাস্তা দিয়ে যায়, মোড়ল আছে, সর্দার আছে, শিক্ষক আছে, কত মাস্টার, তো তারা লজ্জায় নিচে দিকে মুখ করে, কিন্তু সে ছেলের কোনো হায়া লজ্জা নাই বলে অবাধে তাদের সামনে বুক ফিলে চলাফেরা করতে পারে। বিশ্বনবী একদিন তার নিজের বাড়িতে শুয়ে আছেন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। তো শুয়েছিলেন কেমন ভাবে? বাড়ির ভিতরে তো উনি উনার যে কাপড়টা মানে লুঙ্গি, সেইটা একটু হাঁটু পর্যন্ত উঠেছিল বাড়ির ভিতরে। তো সেই জন্য উনি শুয়ে আছেন আর কাপড়টা একটু ওপর দিকে উঠে আছে, হাঁটু দেখা যাচ্ছে। এমন সময় দরজায় আসলেন কে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এসে অনুমতি চাইলেন। অনুমতি কেমন করে চাইলেন? সালাম দিলেন। শরীয়তের এটাই হচ্ছে শিক্ষা যে কেউ যখন কারো বাড়ি প্রবেশ করার প্রয়োজন হবে তখন আপনি দরজায় এসে আগে অনুমতি চাইবেন। কিন্তু আমাদের এই শিক্ষা এখনো আমাদের বাস্তবায়ন হয় না যে আমরা দরজায় গিয়ে আমরা অনুমতি চাইব। অনুমতি দিলে আপনি প্রবেশ করবেন, একবার সালাম দিয়ে উত্তর না পেলে দুইবার দেবেন, দুইবার না উত্তর পেলে তিনবার দেবেন, কিন্তু আপনি অনুমতি না পেলে প্রবেশ করতে পারবেন না। এটা ইসলাম শিক্ষা দিয়েছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর বাড়িতে প্রবেশ করবেন, দরজায় এসে তিনি সালাম দিয়ে অনুমতি চাইছেন। তার মেয়ের বাড়ি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলো আবু বকরের মেয়ে, আর ওই বাড়িতেই আল্লাহ রাসূল আছেন, তাই তিনি আসলেন। বিশ্বনবী যখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুমতি দিলেন না। তখন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি প্রবেশ করলেন না। বাড়ি প্রবেশ করার পর বিশ্বনবীর কাছে গিয়ে বসলেন না এবং যা প্রয়োজন ছিল কথাবার্তা সেগুলো তিনি উপস্থাপন করলেন না। বসে আছেন হযরতে আবু বকর। এমন সময় হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন এবং দরজায় অনুমতি চাইলেন। অনুমতি দেওয়া হলো। হযরতে উমর ফারুকও প্রবেশ করলেন না এবং বিশ্বনবীকে সালাম দিলেন। বিশ্বনবী জবাব দিলেন। আবার তার যা প্রয়োজনীয় কথা সেই কথাবার্তা উপস্থাপন হয়ে গেল। দুজন আসলেন, একজন হযরতে আবু বকর, একজন হযরতে উমারে ফারুক। এইবারে কিছুক্ষণ পর আসলেন হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। দরজায় এসে তিনি সালাম দিচ্ছেন। কিসের সালাম? অনুমতির সালাম। বিশ্বনবী শুয়েছিলেন। যখন হযরতে আবু বকর আসলেন তখনও শুয়েছিলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন তখনও শুয়েছিলেন না, তখনও কিন্তু উঠে বসেন নাই। কাপড় যেরকম ছিল সেই রকমই ছিল, কাপড় কোনো রকমের হটালড়া করেন নাই। এইবারে যখন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দরজায় এসে অনুমতি প্রার্থনা করলেন, তখন অনুমতি দেওয়ার আগে তিনি উঠে বসে গেলেন। বসে যাওয়ার পরে তার ওই লুঙ্গিখানা কাপড়খানাকে নিচে দিকে টানলেন এবং শরীরে একটা চাদর গায়ে দিলেন। তারপরে হযরতে উসমান ইবনে আফফানকে অনুমতি দেওয়া হলো, বলে এইবার তুমি আমার সন্নিকটে এসো। হযরতে উসমান ইবনে আফফান তিনি বাড়ি আসলেন। আসার পরে যা প্রয়োজন ছিল কথাবার্তা সেইগুলো পূর্ণ করে এবারে সকলেই বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন। কে কে? হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তিনজনই।